ফেব্রুয়ারি মানে কৃষ্ণচূড়া আর রক্তপলাশের মাস।
ফেব্রুয়ারি মানে ভাষা শহীদের রক্তাক্ত ইতিহাস।
ফেব্রুয়ারি মানে শব্দের গাঁথুনি আর বর্ণমালার খেলা।
ফেব্রুয়ারি মানে অমর একুশে বইমেলা।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বইমেলা নিয়ে জাগো নিউজের বিশেষ আয়োজন বর্ণকথায়। সঙ্গে আছি আমি আশরাফি দিবা।
এবং আমি তাসলিমা তিথি। বাঙালির এই প্রাণের উৎসবে লেখক, প্রকাশক আর পাঠকদের পদচারণায় মুখরিত হয় সাহিত্যাঙ্গন, উন্মোচিত হয় মুক্ত চিন্তা আর সৃজনশীলতার নতুন দ্বার।
তবে এবারের বইমেলা যেন একটু ভিন্ন। ১৬ বছরের স্বৈরাশাসনের অবসানের পর নতুন বাংলাদেশের এই বইমেলার আয়োজন যেন নতুন প্রাণচাঞ্চল্য ফিরে পেয়েছে। চলুন দর্শক দেখে নিই এবারের বইমেলায় নতুন কি থাকছে।
রংতুলির আঁচড়ে প্রাণ পেয়েছে নির্জীব কাঠ, তাকে তাকে সেজেছে বই, বৈচিত্র্যময় হয়ে উঠেছে প্রতিটি স্টল। অপেক্ষার পালা শেষে দুয়ার খুলেছে বাঙালির প্রাণের বইমেলার। নতুন রং আর বইয়ের ভাঁজ খোলা গন্ধে মেতে উঠেছে বাংলা একাডেমি আর সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ। মাঘের হিমেল সন্ধ্যার ঝিরিঝিরি বাতাসে এ গন্ধ যেন আরও ছড়িয়ে পড়েছে চারদিকে। জুলাই গণ অভ্যুত্থান, নতুন bangladesh বিনির্মাণ প্রতিপাদ্য নিয়ে শুরু হয়েছে এবারের বইমেলা। বিকেল ৪টার দিকে মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতবারের মতো এবার বইমেলার বিন্যাস অক্ষুণ্ণ রাখা হয়েছে, তবে কিছু আঙ্গিকগত পরিবর্তন হবে। বিশেষ করে মেট্রো রেল স্টেশনের অবস্থানগত কারণে গতবারের মেলার বাহির পথ এবার একটু সরিয়ে মন্দির গেটের কাছাকাছি স্থানান্তর করা হয়েছে। টিএসসি দোয়েল চত্বর, এমআরটি বেজিং প্ল্যান্ট এবং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন অংশে মোট ৪টি প্রবেশ ও বাহির পথ থাকবে। খাবারের স্টলগুলো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের সীমানা ঘেঁষে বিন্যস্ত করা হয়েছে। খাবারের স্টলগুলোকে এবার বিশেষভাবে সুবিন্যস্ত করা হয়েছে। নামাজের স্থান, ওয়াশরুম সহ অন্যান্য পরিষেবা অব্যাহত থাকবে। শিশু চত্বর মন্দির গেটে প্রবেশের ঠিক ডান দিকে বড় পরিসরে রাখা হয়েছে, যেন শিশুরা অবাধে বিচরণ এবং তাদের কাঙ্ক্ষিত বই সহজে সংগ্রহ করতে পারে। দায়িত্ব গ্রহণের পরপরই পরিবেশ দূষণ রোধে পলিথিনের ব্যবহার রোধে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই লক্ষ্যে এবারের অমর একুশে বইমেলার আয়োজনকে পরিবেশ সুরক্ষা সচেতন এবং জিরো ওয়েস্ট বইমেলায় পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারের বইমেলায় মোট প্রকাশনা প্রতিষ্ঠান ৭০৮টি, বাংলা একাডেমি প্রাঙ্গণে ১৯৯টি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৬০৯টি। এবার মোট প্যাভিলিয়নের সংখ্যা ৩৭টি, বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৩৬টি।
বাহ, চমৎকার। তিথি, যদি আপনার কাছে জানতে চাই, এবারের বইমেলা থেকে আসলে আপনার প্রত্যাশাটা কি?
বরাবরের মতো সবারই আমার মনে হয় ফেব্রুয়ারি মাসে বইমেলা নিয়ে অনেক বেশি প্রত্যাশা থাকে। আপনার আমার যারা পাঠক আছেন এবং লেখক যারা আছেন, প্রকাশক যারা আছেন, তো সবারই প্রত্যাশা অনেক বেশি থাকে। এবার যেহেতু আমরা নতুনভাবে বইমেলাকে দেখছি যে একটু ভিন্ন থাকবে সকলের প্রত্যাশা, যেমন আমরা বইমেলার বইয়ের যে মানগুলো সেগুলো একটু উন্নত প্রত্যাশা করছি। আমার মতো পাঠকরাও নিশ্চয়ই সেরকমই প্রত্যাশা করছে।
এবার শুনেছেন যে বইমেলাটা কিন্তু একদম পলিথিন মুক্ত হবে, যেমনটা আগের বছর কিন্তু অনেক দেখেছি ধুলাবালি, তারপর পলিথিন যেখানে সেখানে ফেলে রাখা। এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই আমি খুবই ভালোভাবে দেখছি, কারণ এটা আসলে সকল পাঠক এবং দর্শনার্থী যারা যাচ্ছেন বইমেলায় তাদের সকলের কিন্তু অভিযোগ ছিল যে যেখানে সেখানে পলিথিন ফেলে রাখা। তো এই ব্যাপারটাকে অবশ্যই আমি ভালোভাবে দেখছি।
আর মানহীন বই নিয়ে যদি জানতে চাই, অনেক লেখক, অনেক ভাইরাল লেখক আছেন যারা বিভিন্ন রকম বই লিখছেন, গত বছর এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, এবার এই বিষয়টা নিয়ে কি প্রত্যাশা করছেন?
এবার যেহেতু আমরা শুনেছি যে এবারের বইমেলায় মানহীন বইগুলোর প্রতি আলাদা করে এক পদক্ষেপ নেওয়া হয়েছে, তো নিশ্চয়ই ভালো কিছুই আশা করছি, অবশ্যই ভালো কিছু প্রত্যাশা করছি। দর্শক, এবারের বইমেলা নিয়ে কিন্তু আমার মতোই প্রকাশক থেকে শুরু করে লেখক, পাঠক সকলের প্রত্যাশা অনেক বেশি। চলুন শুনি লেখক, পাঠক, প্রকাশকদের প্রত্যাশার কথা।
ভালো বই আসুক, ভালো লেখা আমরা পড়ি, দিনে দিনে অনেক ভালো কবিদেরকে পাই, যারা সামনে আসুক, তাদের পরিচিতি হোক।
এবার আরও সুশৃঙ্খল হবে মেলা আর কি, এটুকুই আশা আর কি।
উৎসবমুখর একটা পরিবেশে এবারের বইমেলাটা সম্পন্ন হবে, এটাই আমরা আসলে কামনা করি।
যে বইমেলাটা আমার, এই ফিলিংটা কিন্তু মানুষের মধ্যে আছে। যখন হচ্ছে গিয়ে যে এই কর্তৃত্ববাদী সরকার, ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতা ছিল, তখন শুধুমাত্র তাদের চেলা চামুন্ডা ছাড়া বাকিরা হচ্ছে নানান ধরনের একটা সংশয়ের মধ্যে ছিল, সেই সংশয়টা নাই।
আমরা এমন একটি বইমেলা পেয়েছি যেই বইমেলায় ডক্টর Mizanur Rahman Azhari সাহেবের বই আমরা নির্ভয়ে আনার মতো হিম্মত সাহস করতে পারছি। আমরা আমাদের শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের মতো লেখকদের বইগুলো আমরা নির্ভয়ে এই মেলায় আনার সুযোগ পাচ্ছি।
কিন্তু চারপাশে এত আন্দোলন, রাজনৈতিক অস্থিরতা, এত কিছুর মাঝে বইমেলায় আসলে নিরাপত্তা ইস্যু আছে কিনা, তিথি আপনার কি মনে হয় এই বিষয়ে?
হ্যাঁ, এটা ঠিক, নিরাপত্তার বিষয়টি আমাদের সবার আগে মাথায় আসে, কিন্তু দর্শক আপনাদের জানিয়ে রাখি বইমেলা নিয়ে কোনো শঙ্কা নেই, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন ডিএমপি কমিশনার। সেই সঙ্গে 24 ঘন্টা নিরাপত্তা জোরদার থাকবে বলেও জানিয়েছেন তিনি, এবং বলেছেন উস্কানিমূলক কোনো বই যাতে প্রকাশ না হয় সে বিষয়ে নজরদারি থাকবে।
dhaka বিশ্ববিদ্যালয়ের আশপাশ এলাকায়, মেলার আশপাশ এলাকায় আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করব। রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে। কোনো বইয়ের ভিতরেই উস্কানিমূলক কথা লেখা আছে, এটার জন্য ওনারা স্ক্যানিং করে ভেটিং করে স্টলে উপস্থাপন করে।
তবে তা নিশ্চিন্ত উদযাপন করা যাবে এবারের বইমেলা। বর্ণমালার ঘ্রাণে ঘ্রাণে আনন্দ, আবেগ আর অনুভূতি মনের টানে বাঙালি খুঁজে পাবে বইমেলার প্রান্তরে তার নিজের শেকড়।
দর্শক, আজ এ পর্যন্তই। প্রাণের বইমেলায় প্রতিদিনের বিভিন্ন বিষয় জানতে চোখ রাখুন জাগো নিউজে এবং মাস জুড়ে দেখুন বর্ণকথা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।